দ্বিতীয় টেস্টে ভারতকে 10 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজে 1-1 সমতা আনল অস্ট্রেলিয়া। ভারতের দুই ইনিংসের ব্যাটিং শেষ হওয়ার পর অস্ট্রেলিয়ার সামনে লক্ষ্য দাঁড়ায় মাত্র 19 রানের। 19 রানের লক্ষ্য দাঁড়ায় অস্ট্রেলিয়াকে খেলতে হয়েছে মাত্র 20 বল। এক পেশে লড়াইয়ে জিতে বর্ডার গাভাস্কর ট্রফিতে সমতায় ফিরেছে অস্ট্রেলিয়া। ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট ম্যাচে এটাই সবচেয়ে কম ওভার খেলার রেকর্ডকৃত ম্যাচ। দুই দল মিলে এই টেস্ট ম্যাচে খেলেছে 171 ওভার 5 বল। প্রথম ইনিংসে ভারতকে 180 রানে অল আউট করে অস্ট্রেলিয়া। জবাব দিতে নেমে অস্ট্রেলিয়া করে 337 রান। 157 রানে পিছিয়ে দ্বিতীয় ইনিংস শুরু করে ভারত। দ্বিতীয় দিন শেষ হবার পর 5 উইকেটে 128 রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে ভারত। এদিন 47 রান করতেই বাকি 5 উইকেট হারায় রোহিত শর্মার দল। শেষমেশ 175 রানে অল আউট হয়ে গেলে মাত্র 19 রানের লক্ষ্য পায় অস্ট্রেলিয়া। এই 19 রান মাত্র 20 বল খেলেই অতিক্রম করে ফেলে অস্ট্রেলিয়ার দুই ওপেনার, যার দরুন সিরিজে আবারও ফিরে এসেছে উত্তেজনা। প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয় পায় ভারত, এবার দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার 10 উইকেটের বড় ব্যবধানে জয়। প্রিয় দর্শক, ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার তৃতীয় টেস্ট ম্যাচটি কোন দল জিতবে বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।